হ্যাঁ, আমি বলছি তো, বলছি যে তুমি ততক্ষণ অন্যদিকে তাকিয়ে থাকো, আমি টক টক করে
ও বিড়ালটা খেয়ে নেবে তো, বিড়ালটা ঠিক আছে, স্টার্ট।
না, তুমি অন্যদিকে তাকিয়ে থাকো, আমি আসবো।
আচ্ছা অন্যদিন করতে।
ম্যামের চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের এসে এখানে দেখান, তাহলে আমরা কিছু স্পেশাল ডিসকাউন্ট করে দেবো।
তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর দাদাকে অনেক অনেক thank you.
Starting আছে পঁচিশশো টাকা শপিংয়ে আপনি ডোমসের পঁচিশশো টাকা শপিংয়ে এটা আপনি পেয়ে যাচ্ছেন ম্যাম, ডোমসের কালার পেন্সিলের সেটটা।
আমার তো হয়ে গেছে পঁচিশশো টাকা, দিলে না তো? হুম, আমি এটা পেয়ে গেছি।
হ্যাঁ, বলে দিচ্ছি এটার ব্যাপারে আমি আপনাকে সম্পর্কে। ব্যাস এই কটা গিফট ছিল, আরও অনেক ভ্যারাইটি আছে আপনি যেগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো আমি এটা পেয়ে গেছি, আমার হয়ে গেছে অলরেডি। আচ্ছা হ্যাঁ, কি কি আছে?
Thank you so much. মানে অনেকগুলো ভ্যারাইটি আছে, যা ভ্যারাইটি।
গুড মর্নিং সবাইকে, আজকে শনিবার, আবার আমি আমার দিন শুরু করছি। এখন যাচ্ছি মেয়েকে নিয়ে আঁকার ক্লাসে, ওকে এই পাশেই আমাদের ফ্ল্যাট থেকে এই এক মিনিট, তো ওকে ওকে ওখানে দিয়ে আমি যাব মেয়ের স্কুলে। ওকে ওখানে দিয়ে আমি যাব আমার মেয়ের স্কুলে ফিস জমা দিতে, যাওয়াই হচ্ছিল না।
বুকিং বুকিং হুম বুকিং হবে।
তো দেখো এই তো ফ্ল্যাট থেকে বেরোলাম, বেরিয়ে এই গলিটা দিয়ে ঢুকলেই আঁকার টিচারের বাড়ি। এ দেখো আমাদের ফ্ল্যাটটা, আমরা উপরটা উপরে ফ্লোরে থাকি একদম, আর এই তো এই বাড়িটা। যাও চটি খোলো।
আমি কখন থেকে ডাকছি, গত শনিবার ভুলে গেছি।
হ্যাঁ না না না, আমি আমি বেরিয়ে গেছি শনিবার স্কুলে।
হ্যাঁ, আমি কখন থেকে ডাকছি তোকে।
শ্রাবণীদি, ওই কালো রঙের পেন্সিলটা না আমি একদম বেরিয়ে গেছি ওকে মাথা থেকে, আজকে আমি কিনে দেবো ওকে বিকেলে। আসছি। হ্যাঁ, তো এখন টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাটা, ওখান থেকে আবার অটো ধরে যাবো শ্রীরামপুর। তো এখন চলে এসেছি মেয়ের স্কুলে। এখানে তো এন্ট্রান্সে একটা স্লিপ এ করতে হয় যে আমি কী কারণে স্কুলে এসেছি, তো সেটা করে এখন স্কুলে ঢুকবো। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল।
তো যার জন্য এসেছিলাম সেই কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন স্কুল থেকে বেরোচ্ছি। আর হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডস জুনিয়রে, তো এখানে দেখো একটু মেয়ের জামা কাপড়গুলো দেখতে এসেছি, কী কালেকশান আছে। এটাই আমি ফার্স্ট টাইম এলাম, এর আগে কোনোদিনও আসেনি, তো বেশ ভালোই কালেকশান আছে। এখানে হচ্ছে সোয়েটারের কালেকশান, সমস্ত উইন্টার কালেকশান যেগুলো খুব সুন্দর। মোটামুটি টু টু এগুলো সব কিছু পাচ্ছে।
আপনি এখানে তিন থেকে হ্যাঁ তিন থেকে চোদ্দ বছর পর্যন্ত পেয়ে যাবেন।
এখানে এটা যেমন থ্রি থেকে, হ্যাঁ
এটা পয়েন্ট খুব ব্র্যান্ডেড আছে, এটা খুব একটা ভালো ব্র্যান্ড ক্যালিফোর্নিয়ার।
এটা একটা ক্যালিফোর্নিয়ার ব্র্যান্ড আছে, এখানেও বেশ কালেকশানগুলো ভালো বেশ। তো।
আমি মেয়ের জন্য এথনিক যা ড্রেসগুলো কিনলাম, তো যা যা কিনলাম সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করবো। আর গিফট আইটেম রয়েছে, একটু বলে দাও দাদা।
যেটা আমাদের শপিং এর উপর ছিল আট হাজার টাকা শপিং এ পেয়ে যাচ্ছেন কুচিনা থ্রি বার্নার, যেটা আছে আপনার আনব্রেকেবল গ্লাস, এটার উপর কোনো স্ক্র্যাচ লাগবে না। আর আট হাজার টাকা শপিং এ পেয়ে যাচ্ছেন ওটিজি কেবেলের আছে, যেটা সিক্স মান্থের ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। আর আর একটা আছে আমাদের আমেরিকান টুরিস্টারের এই ট্রলিটা, এটা আট হাজার টাকা শপিং এ জাস্ট একটা nominal token amount five ninety nine pay করলে এই ট্রলিটা পেয়ে যাবেন।
হুম,
আর ছ হাজার টাকা শপিং এ আছে আমাদের এই আমেরিকান টুরিস্টারের ট্রলি, কিডস ট্রলি, যেটা আপনি ছ হাজার শপিং এ আছে, এটার জন্য জাস্ট সিক্স নাইন নাইন দিতে হবে।
আচ্ছা, ছ হাজার এটা।
এটা তিন বছরের ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন। আর আপনি চার হাজার টাকায় কেনাকাটায় পেয়ে যাচ্ছেন কুচিনার কেটেল, যেটা এক বছরের ওয়ারেন্টি আছে, এটা আপনাকে কুচিনাই সার্ভিস দেবে। আর একটা পেয়ে যাচ্ছেন এটা লাঞ্চ বক্স, কিডসের লাঞ্চ বক্স, এটা চার হাজার টাকা শপিং এ ছিল, এটার জন্য একটা টোকেন মানি দিতে হয়, টু ফর্টি নাইনে এটা পেয়ে যাবেন। আর ছ হাজার টাকায় শপিং এ একটা লাউপালা স্ন্যাক্স সেট ছিল, যেটা মার্কেট ভ্যালু না দু হাজার টাকা নিয়ে পঁচিশশো টাকা থেকে।
আচ্ছা, দু হাজার টাকা কিছু ছিল না গো। তো আমি তো টোটো অটো কিছু পাইনি, শ্রীরামপুর থেকে বাসে করে এলাম, বাটায় নামলাম, এখন আবার টোটো করে বাড়ি যাচ্ছি। আজকে অনেক দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে। মা তো চিৎকার করছে, মেয়েরও স্নান টান কিছু হয়নি, দেখি গিয়ে কি অবস্থায় আছে সব করে। এখন তো সন্ধে হয়ে গেছে, আর সন্ধে দিয়ে এখন মেয়েকে দুধ দেবো। নাও দুধটা নিয়ে যাও, নাও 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 নাও, তাড়াতাড়ি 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 বসো, এখানে বসো, দুধটা নাও, বসো বসো, তাড়াতাড়ি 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 দুধটা খেয়ে নাও, বসো।
এখানে জল পড়ে গেছে, দুধ খাবো না,
কালকে চাউমিন দিয়েছে, আজকে দুধ, তাড়াতাড়ি করে খেয়ে নাও ঢক ঢক করে। তো মা আবার ডাকলো, মা ঘরে তালের বড়া করছে, তো মা বললো একটু আয়, এগুলো এসে ভাজ।
চাউমিন দিয়ে
তো ওখানেই এখন যাব, আর ওখানেই শিল্পাকে ডেকে নিয়েছি, শিল্পা ওখানেই ওকে খাবে তো। হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি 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 খেয়ে নাও ওটা। দাঁড়াও চামচটা উঠে নিয়ে আসতে হবে।
মা তুমি ততক্ষণ
এখনই খাবে না, তালের বড়া খেলে আবার এখন অম্বল হয়ে যাবে।
মা
দুধটা খাচ্ছ তো কিছুক্ষণ পর খাবে। বিড়াল এসে চুপি চুপি দুধ খাচ্ছে, দেখেছো? ও বিড়াল এসে। তো এখন তালের বড়া ভাজছি, ছোট ছোট চেয়েছিল বাবা, একদম অল্প হয়েছে, এখন আর তাল পাচ্ছে না। আর এই বছর আমার তালের বড়া করিও নি আর খাওয়াও হয়নি।
আমি অলরেডি খাচ্ছি, দারুণ হয়েছে। বড়া তো তখন করলাম, আর তারপরে এখন একটু রাতের খাবার করছি, আমার আর মেয়ের এখন করছি, আর হাজবেন্ড শনিবার, এর জন্য আমাদের আজকে পনির হয়েছে। এটা কিছুই না, জাস্ট একটু সস দিয়ে খালি টস করে দিয়েছি, আর কিছু করিনি। আর লঙ্কাটা দিয়েছি কারণ মেয়ে ঝাল ছাড়া একদম খায় না, আর গোলমরিচের ঝালটাও একদম নিতে পারে না, লঙ্কাটা মানে মোটামুটি খেয়ে নেয়। তো ওটা হয়ে গেছে, তো ওটা খেয়ে নেব। আর আমার রুটিও কমপ্লিট হয়ে গেছে, মেয়ের দুটো আমার দুটো রুটি, আর এখানে অল্প একটু ফুলকপির তরকারি নিয়েছি। তো আমাদের রাতের এখানেই ডিনার হয়ে যাবে। আর হাজব্যান্ড আসছে, এখনও বাড়িতে আসেনি। তো আজকে এখানেই আমি শেষ করছি আমার ব্লগটা। মা গুড নাইট বলে দাও।
Good night.
Tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আবার কালকে দেখা যাবে। Bye bye, good night.